হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভীষণ ভালো আছি। চলে আসলাম একটা নতুন রেসিপির সাথে। তো রেসিপিটা হচ্ছে লিট্টি চোখা। তো জানি না কে কীভাবে বানায়, তো চলো আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমে লিট্টি চোখা বানানোর জন্য প্রথমে তোমার ছাতু লাগবেই, কারণ ছাতুর পুরটা করতে হবে। আর তার মধ্যে আমার লাগবে কাঁচা লঙ্কা, আদা আর রসুন। রসুনটা হচ্ছে মেন, কারণ কি রসুনটা দিলে লিট্টি চোখার যে টেস্টটা ওটা খুব ভালো হয়। তো তার জন্য আমি রসুনটা একটু বেশি করে ইউজ করেছি। আর এদিকে দেখো মিক্সারে আমি সবগুলো পেস্ট করে নিলাম, যেগুলো হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর তার সঙ্গে লাগবে জোয়ান। জোয়ানটাও অবশ্যই লাগবে, কারণ জোয়ান ছাড়া এটার লিট্টি চোখার টেস্টটা হয় না। তো বলে দিলাম, সবাই সবার মতন হয় না, তো আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখো আমি ছাতুর মধ্যে সব মশলাগুলো নিয়ে নিলাম, তার মধ্যে একটু নিলাম একটা হচ্ছে লেবু। তো লেবুটা দিব তার কারণ একটু টক টক ভাবটা আসবে, ওই জন্য লেবুটা ইউজ করছি। তো এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, তার জন্য আমি মায়ের পদ্ধতিতেই করি। তো দেখো এদিকে আমি লেচি কাটা এবং পুর ভরা হয়ে গেল, এদিকে গরম গরম ভাজতে শুরু করে দিয়েছি। আর শীতের সময় এরকম ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে বলো, আর তার মধ্যে গরম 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 হলে তো আরোই জমে যায়। তো চলো, আর আমার তো ভাজা মোটামুটি হয়েই গেছে, এবার সবাইকে দিতে শুরু করে দেবো। আর এদিকে দেখো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তার সঙ্গে দেখো আমি কাসুন্দি দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে তোমরা সার্ভ করতে পারো। তো এটা কাসুন্দি যেহেতু মা কাঁচা পেঁয়াজ খাবে না, তার জন্য মায়ের জন্য, আর এদিকে এটা বাবার জন্য করছি তৈরি, মানে রেডি করছি প্লেটটা। তো এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে বলো কেমন লাগলো।